কারণ সিমেট্রিক ডায়াগ্রাম ছাড়া তোমরা বুঝতে পারবে না। যেমন দেখাচ্ছি তোমাদেরকে ছোট্ট একটা ডেমো সিমেট্রিক ডায়াগ্রাম, এখানে বুঝতে হবে আর এখানে পড়ার ব্যাপার আছে, দেখছো? এটা হলো আমাদের মেন চার্জার। চার্জারের শুরুটা বলি, এই দেখো এটা হলো সিমেট্রিক ডায়াগ্রাম, ঠিক আছে? এখান থেকে স্টার্টিং হবে আর এখানে যা এন্ড হবে, এই বুঝতে পারো তোমরা। এটা আছে হলো তোমার এটা সিগনেচার বাই পবিত্র 19/9/2020 বাই পবিত্র সরকার, ঠিক আছে? মানে আমার নাম এটা। আর এই পুরো সিমেট্রিক ডায়াগ্রাম এখানে রেডি করা হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে এই Axiom চার্জারটা আসছে একটা মেকানিকের কাছ থেকে। তো সেই মেকানিকটা এই কাজটা মানে করতে পারে না প্রপারলি, তো তারপরে ওখান থেকে আর একটা মেকানিকের কাছে আসে, মানে আমাদের কাছে আসে। তো বেসিক্যালি এটার প্রবলেমটা কি, প্রবলেমটা তোমাদেরকে লাস্টে বলবো। এখানে আমার হাতে এই প্রবলেমটা, ঠিক আছে, এটা বলছি, এটা ডিটেলসটা বলছি। এটা একটা প্রবলেম যে কারণে চার্জারটা স্টার্ট নিচ্ছিল না, আর এটাই হলো সেই প্রবলেমের রাস্তা আমরা যেটা সলিউশন করলাম। ছোট্ট একটা ক্যাপাসিটার। বেসিক্যালি শুরু করি শুরুর থেকে। একটা যখন ডেড চার্জার আসে আমাদের কাছে, তখন প্রথম স্টেপ কী করতে হয়? প্রথম স্টেপ আমাদের এখানে নেগেটিভে নেগেটিভ রাখার পর একটা ডিসি মিটারকে ভোল্টেজকে এটাকে ডিসিতে সেট করার পরে আমাদের চেক করতে হয় এখানে 10 ভোল্ট, এখানে 12 ভোল্ট, এখান থেকে এই তোমার 35 25 আইসি চলে আসবো, এখানে আসে 10 ভোল্ট, ঠিক আছে? মিটারটাকে এখানে করে নিই তাহলে বেটার হবে। নেগেটিভটাকে নেগেটিভ রেখে দিয়ে এখানে আমার 12 ভোল্ট, ঠিক আছে? এবার কি হয়, আমার আউটপুট পিন দিয়ে আউটপুট ভোল্টেজ বেরোচ্ছিল না, ঠিক আছে? দেখুন এখন আউটপুট ভোল্টেজ 3 বেরোচ্ছে, ঠিক আছে? এটা যেটা দরকার। এই আউটপুট পিন দিয়ে আউটপুট না বেরোনোর কারণে চার্জারটা স্টার্ট হচ্ছিল না। আর এখানে আমাদের যে এখানে 1 থেকে শুরু করে 16টা পিন আছে, এই 16টা পিনের মধ্যেই প্রবলেমটা ছিল। 1 নম্বর পিনে ভোল্টেজ 0, 2 নম্বর পিনে ভোল্টেজ 3 ভোল্ট বা 2.9 ভোল্ট, তারপরে 3 নম্বরে 0 থাকবে, 4 নম্বরে 0 থাকবে, 5 নম্বরে ভোল্টেজ থাকবে 2 ভোল্টেজ, 6 নম্বরে 3.76 ভোল্টেজ, তারপরে থাকবে 2 ভোল্টেজ, তারপরে থাকবে এখানে হলো 4.8 ভোল্টেজ, যেটা হলো সফট স্টার্টিংয়ের জন্য এটা কাজ করে, ঠিক আছে? তারপরে আমরা চলে আসি 9 নম্বরে থাকবে হলো যেটা অ্যাম্পিয়ারের জন্য কাজ করে, সেটা হলো 2.2 ভোল্টেজ। যেখানে যদি 0 ভোল্টেজ থাকে তাহলে অ্যাম্পিয়ার আসবে না, তখন চার্জার স্টার্ট হবে। তারপরে থাকবে আমাদের এটা মেন, যেখান থেকে সিগন্যালটা যখনই এখানে 0 ভোল্টেজ হবে তখনই এটা চার্জারটা মানে এই আইসিটা অ্যাক্টিভেট হবে। এখন এখানে যদি 3 ভোল্ট থাকে তাহলে চার্জার মানে এই আইসিটা অ্যাক্টিভেট নাই, বন্ধ হয়ে আছে। আর যখনই এটা 0 হবে তখন এই আইসিটা অ্যাক্টিভেট হয়ে যাবে, মানে চালু হয়ে যাবে। চালু হয়ে গেলেই তারপরের পিন দিয়ে আউটপুট বেরোনো শুরু করবে 3 ভোল্ট। এই 3 ভোল্টটা এখানে এই ছোট্ট এখানে ট্রান্সফরমার দিয়ে এখানে এনপিএন পিএনপি ট্রানজিস্টারের থ্রু ভোল্টেজটা এদিকে এসে মসফেটের ড্রাইভিংয়ে কাজ করে। তো এখানে আমার ভোল্টেজটা বেরোচ্ছিল না, ঠিক আছে? তো এখানে 0 ভোল্টেজ আসছিল বারবার, কারণ আমার যে এই যে 8 নাম্বার পিনটা সফট স্টার্ট, এই সফট স্টার্টে ভোল্টেজ 0 ছিল। যখন এই সফট স্টার্টের পিনে যখন আমার 4.8 থাকবে তখনই এই মানে আউটপুট বেরোবে, ঠিক আছে? তাছাড়া বেরোবে না আউটপুট। তো এটা এখানে অনেক কিছু আছে, এটা বিস্তারিত আলোচনা করতে হবে, শর্টকাট বললাম এটা, ঠিক আছে, বেসিক বললাম। তো এখান থেকে একটা আউটপুট বেরোবে 3.1, আর একটা আউটপুট বেরোবে 3.1, ঠিক আছে। এবার এই আউটপুটটা আমার এখানে যে মসফেটটা আছে, এখানে এই মসফেটের এই দুইটো পিনে এখানে তোমার হলো ট্রান্সফরমার দেওয়ার এনপিএন পিএনপি ট্রানজিস্টার হয়ে এই পারে আসে, এখানে এসি পালস আসে, এই মসফেটের গেটটাকে চালু করে, ঠিক আছে। তো বেসিক্যালি কী হচ্ছিলো, তো এবার সমস্যাটা বলি, এটা যে আমার ছোট্ট যে একটা ক্যাপাসিটার আছে, সেই ক্যাপাসিটারটা শর্ট থাকার কারণে এই ভোল্টেজটাকেও ড্রপ করে এখানে জিরো ভোল্টেজ তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। তারপরে তোমরা এখন দেখতে পাচ্ছ যে এখানে ফোকাস করো, এখানে ফোকাস করলে দেখতে পাবো যে এখানে আমি কাজ করছি তাতাল দিয়ে, ঠিক আছে। তো এখানে কাজ করার পরে এই একটা ক্যাপাসিটার লাগিয়েছি, নতুন ক্যাপাসিটার, দেখাচ্ছি কেমন করে। এখন এই দেখো একটা নতুন একটা ক্যাপাসিটার, ঠিক আছে। এই ক্যাপাসিটার আমি নতুন লাগিয়েছি, এই যেটা নতুন, ঠিক আছে। তো এখন এখানে ভোল্টেজ আসা ঠিকঠাক চলে আসছে, আর আমার আউটপুট ভোল্টেজ বেরোনো শুরু হয়ে গেছে। তো এটা ছিল বেসিক্যালি প্রবলেম। তো আরও ছোটো ছোটো প্রবলেম, মাইক্রো মাইক্রো প্রবলেম আছে, যেগুলো তোমরা এগুলা কোর্স করলে পরে বুঝতে পারবা, ঠিক আছে। প্লাস এর সিমেট্রিক ডায়াগ্রাম আছে, যেটা দিয়ে পুরো সিস্টেমটাকে বোঝানো হয়, কারণ এর সিমেট্রিক ডায়াগ্রাম ছাড়া তোমরা বুঝতে পারবে না। যেমন দেখাচ্ছি তোমাদেরকে ছোট্ট একটা ডেমো, সিমেট্রিক ডায়াগ্রাম, এখানে বুঝতে হবে আর এখানে করার ব্যাপার আছে, দেখছো। এটা হলো আমাদের মেন Charger, চার্জারের শুরুটা বলি, এই দেখো এটা হলো সিমেট্রিক ডায়াগ্রাম, ঠিক আছে। এখান থেকে স্টার্টিং হবে আর এখানে যা এন্ড হবে, এই বুঝতে পারো তোমরা, এটা না দেখলে বুঝবে না, ঠিক আছে। এটা কত সালে বানানো তাও বলে দিচ্ছি। এই দেখো এটা আছে হলো তোমার, এটা সিগনেচার বাই পবিত্র 19/9/2020 বাই পবিত্র সরকার, ঠিক আছে, মানে আমার নাম এটা। আর এই পুরো সিমেট্রিক ডায়াগ্রাম এখানে রেডি করা হয়েছে, বুঝতে পারলা। এখানে পুরো A to Z, এখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে পুরো সিস্টেমটা কীভাবে কাজ করে, মেন আইসি কীভাবে কাজ করে, 3525 আইসি কীভাবে কাজ করে, এখানে কীভাবে কাজ করে, এখানে কীভাবে কাজ করে, কোনটায় কী হলে কী হয়। তোমরা যদি কেউ এই মাইক্রোটেকের কোর্স করতে চাও তাহলে সেই সময় সব A to Z বলে দেওয়া হবে। তো দেখো এই যে সেই চার্জারটা যেটা আমরা কাজ করতেছিলাম, তো ঠিক আছে, এই যে সেই প্রমাণ, হ্যাঁ এখানে কই করা হয়েছে, এই যে তোমার এটা ছিল। এখন দেখো চার্জারটা প্রপারলি স্টার্ট হয়ে গেছে, এখানে প্রপারলি ফ্যান ঘুরতেছে, আর যেটা তোমাদের অ্যাম্পিয়ার, এই 15 অ্যাম্পিয়ার, 15 অ্যাম্পিয়ার উঠতেছে, ঠিক আছে, প্রপারলি একদম কাজ করতেছে,
কি নাই রে এখানে গটার পেপার নিছিস?
একদম চার্জারটা স্টার্ট হয়েছে, ঠিক আছে, সিম্পল।
গটারটা।
তো বেসিক্যালি এর বিল কয় টাকা হবে? অ্যাপ্রক্স বিল 500 থেকে 550 টাকা বিল হবে। আর আচ্ছা খাসা মুনাফা আছে, কেউ যদি এই জিনিসটা শিখতে চাও বা করতে চাও তাহলে অবশ্যই করতে পারো, ঠিক আছে। এই দেখো দাদা একদম 15 অ্যাম্পিয়ার টু 15 অ্যাম্পিয়ার, ঠিক আছে। একটু কমে যাচ্ছে কারণ ব্যাটারির ভোল্টেজ ফুল হচ্ছে, আর এখানে ইন্ডিকেট যেহেতু ফুল করতেছে তার কারণে কমে যাচ্ছে। চার্জারটা পুরো রেডি হয়ে গেল, কিছুই না, ছোট্ট একটা ক্যাপাসিটারের প্রবলেম, ঠিক আছে। কিন্তু ছোট্ট প্রবলেমটাকে খুঁজতে গেলে তোমাকে এক্সপার্ট হতে হবে, আর এক্সপার্ট হতে গেলে কাজ শিখতে হবে এক্সপার্টের কাছ থেকে, তবে এটা শেখা যাবে। এটা ছিল Axiom কোম্পানির Charger. তো অনেক সময় অনেক কথা ভুল বলা হয়েছে, ঠিক আছে, ওগুলো ইগনোর করতে হবে, কারণ I am not a professional video editor বা ভিডিওগ্রাফার বা ভিডিও শুটার বা ভিডিও মেকার। যাই হোক,